আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সিঙ্গাপুর স্কিল ট্রেনিং করার পর পাশ করলাম, কিন্তু কেন সিঙ্গাপুরে গেলাম না এ বিষয়ে আপনাদের সাথে একটু বিস্তারিত আলোচনা করতে চাই। আমার আমি স্কিল কমপ্লিট করি দু হাজার বাইশ সালে, বাইশ সাল গেছে, তেইশ সাল গেছে, এখন চব্বিশ সাল চলে। আমি এখনও বাংলাদেশে, এখন বর্তমানে বাংলাদেশে একটি কোম্পানিতে আমি জব করতেছি। কোম্পানিটি হলো আপনার জিপিএস ট্র্যাকারের কোম্পানি। অর্থাৎ আমার কাজটা হলো এখানে বাইক অথবা প্রাইভেট কার, ট্রাক, যে কোনো গাড়িতেই ওয়ারিংয়ের কাজ করা। ওয়ারিংয়ের কাজ করে ওইখানে আপনার জিপিএস ট্র্যাকার ইনস্টল করতে হয়। যাই হোক, এটা একটা নর্মাল জব, তেমন কোনো বেতন টেতন নাই। বাংলাদেশের কোনো কোম্পানিতে ভালো বেতন দেয় না, এটা আপনারা সবাই ভালো জানেন। এখন কথা হলো, আমি যে গেলাম না, আমার ip reject হয়েছে, তো এর পিছনের কারণগুলা খুবই কষ্টদায়ক। আমার মতো এরকমের শত শত স্টুডেন্ট আছে যারা পাশ করার পর এখনও বাংলাদেশে আছে। কিছু কিছু আছে যারা গেছে, তারা অনেক কষ্টের মাধ্যমে দেশ ত্যাগ করছে, কিন্তু আমার মতো যারা আছে তারা রয়ে গেছে বাংলাদেশে। তাদের তারা এখন কেউ বেকার আছে, কেউ কোনো কোম্পানিতে জব করতেছে, বা কেউ করতেছে, কেউ ট্রাই করতেছে, এমনই। এখন রিজেক্টের বিষয়ে সেন্টার কর্তৃপক্ষ কোনো অগ্রাধিকার বা কোনো গ্রাহ্য বা এই বিষয়ে কোনো কথাবার্তা তাদের কাছ থেকে শোনা যায় না, বা তারা বলেও না কিছু। আর এ বিষয়ে কিছু বলতে গেলে তারা তেমন কোনো রেসপন্স করে না। বিষয়টা খুবই কষ্টদায়ক। পাঁচ লাখ সাত লাখ টাকা দেওয়ার পরেও যদি পাশ করি, পাশ করার পরে যদি আমি <clears throat> যাইতে না পারি, এই বিষয়ে যদি কিছু বলতে যাই তাহলে আমি ভালো না। এখন ভালো না, ভালো না হয়ে ভালো হয়ে থাকাটাও আসলে এক ধরনের বিপজ্জনক হয়ে গেছে। কেননা আমরা যারা বিদেশে যাই তারা তো আর কেউ ধনী না, সবাই তো গরিব মানুষ বা মধ্যবিত্ত ফ্যামিলি। প্রত্যেকেরই আশা থাকে, স্বপ্ন থাকে যে বিদেশে যাব, টাকা ইনকাম করবো, ফ্যামিলিতে সাপোর্ট দেবো, বাপ মা অনেক কষ্ট করছে, হয়তো বৃদ্ধ বয়সে তাদের একটু সুখ দেওয়ার চেষ্টা করব, এই। কিন্তু এইটুকু আশা করাটা কি আমরা ছেলেপান হিসেবে কি ভুল করি, বা এটা কি আমাদের ভুল হয়েছে? তাদের কি কোনো দায়িত্ব নাই? তারা শুধু পাশ করে দিল আর সার্টিফিকেট ধরাই দিল, হয়ে গেল। আর এই যে রিজেক্ট হয়েছে, রিজেক্টটা কে কাটাই দেবে? এই যে রিজেক্ট হয়েছে, এখন এই রিজেক্ট উকিল ধরে তারপরে রিজেক্ট কাটানোর পরে তারপরে যেতে হবে। এইটার প্রসেসটা এটা কে করে দেবে? আপনি নতুন সেন্টারে ভর্তি হয়েছেন, আপনার আপনজন কেউ আছে বা নাই সেটা তো সবার থাকে না। কারো কারো লোকজন থাকে, কারো থাকে না। বেশিরভাগ স্টুডেন্টেরই লোকজন থাকে না।
তো যাদের থাকে না তাদের অবস্থাটা কি হয়, ঠিক আছে? আমার তো লোকজন আছে, আমার বড় ভাই আছে, আমার ছোট দুলাভাই আছে, আমার আপন বড় ভাই কিন্তু বারো তেরো বছর যাবৎ সিঙ্গাপুরে আছে। উনি নিজেও পার্সোনালি ট্রাই করার পরেও হচ্ছে না, ঠিক আছে? এটা সেন্টারের মাধ্যমে সব থেকে বেশি বেস্ট হয়, কেননা সেন্টার থেকে অ্যাপ্লাইটা করা হয়েছে, যে ভুলের কারণে রিজেক্ট আসছে এটা ওরাই একমাত্র জানে, আর এটার সলভটা ওরাই করতে পারবে, এছাড়া অন্য কারো দ্বারা সম্ভব না। সম্ভব আবার ওইখান থেকে আলাদা পার্সোনালভাবে ভালো উকিল ধরে তারপরে সিস্টেম করে আরও পাঁচ হাজার বা পাঁচ হাজার দুশো তিনশো ছয় হাজার এক একজনে এক একটা ডলার ডিমান্ড করে ওই ডিমান্ডটা দিয়ে তারপরে আপনার যেতে হবে। এখন কথা হলো, আমি ওইখানে ছয় লাখ দিয়ে পাশ করলাম, আমার ওই ছয় লাখের ভিতরে যাওয়ার কথা ছিল, তা যেতে পারলাম না। তো এখন আবার যে পাঁচ হাজার ডলার যে লাগবে, এই টাকাটা কে দিবে? আর আমি যে ওই ছয় লাখ টাকা জমা দিছি, এটা কি আমার বাপের টাকা নাকি এটা ব্যাংকের টাকা? না, এটা তো কিস্তির মাধ্যমে আমার শোধ করতে হবে। প্রত্যেকটা ফ্যামিলি স্টুডেন্টেরই একই অবস্থা, প্রত্যেকেই ঋণ করে তারপরে বিদেশ যাচ্ছে, সেটা যে কোনো কান্ট্রিতেই হোক। তো এই যে একটা প্রতারণার বিষয়, এই বিষয়টা আপনাদের কাছে শেয়ার করলাম, যার জন্য আমি এখন বাংলাদেশে আছি। আপনাদের সাথে বিষয়টা সম্পূর্ণভাবে শেয়ার করলাম, যার কারণ হলো আপনারা ভর্তি হলে সাবধানে ভর্তি হবেন, বুঝে শুনে ভর্তি হবেন। এবং যারা আনস্কিলে বর্তমানে সিঙ্গাপুরে ঢোকার ট্রাই করতেছেন, তারা কিছু কিছু প্রতারক কোম্পানি আছে, সেগুলো থেকে সাবধান থাকবেন। সেগুলোর নাম প্রকাশ আমি সামনের ভিডিওতে করে দেব। কিছু কিছু প্রতারক কোম্পানি আছে যারা টাকা নিয়ে কাজ করে না।